আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আমি এখানে একটা নারকেল চিংড়ি পুলি পিঠা বানিয়েছি। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিতেছি যে কতটা সফট হয়েছে এবং ভিতরটা কত সুন্দর লাগছে, আর চিংড়ি মাছের শেপটা অনেক সুন্দর হয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ আটা। আটার ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে আমি আটাটা ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব গরম পানি, কুসুম গরম পানি অ্যাড করব। অল্প একটু একটু করে আমি অ্যাড করতেছি আর মাখাইতেছি। সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিলাম। আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই ভিডিওটি দেখবেন শুরু থেকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক দিলে আমাদের ভিডিও বানাইতে অনেক ভালো লাগে, তার জন্য সবাই একটু লাইক কমেন্ট করবেন সব সময়। আমি ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি পুর তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিয়েছি একটা নারকেল পরিমাণ কোড়া করে নিয়েছি, আর একটা গুড় দিয়ে দিয়েছি এখানে আমি, মানে আমার যতটা পরিমাণ লাগবে অতটুকু আমি দিয়েছি। হালকা পরিমাণ একটু পানি দিয়েছি গুড়টা গলার জন্য। ভালোভাবে একটু হালকা লবণ দিয়ে দিয়েছি মিষ্টিটা একটু চড়া হওয়ার জন্য। দিয়ে দিয়েছি দুটো এলাচ, একটা দারচিনি। এটা ভালো করে একটা পুর তৈরি করে নিব আমি। ভালোভাবে নেড়ে চেড়ে এটা ভালোভাবে পুরটা তৈরি করে নিয়েছি। এখন আমি এই যে পিঠা বানানোর জন্য একটা লিচি কেটে নিয়েছিলাম, সেই লিচিটা আমি বেলে নিয়েছি পিঠার শেপ করার জন্য। আমি একটা চামিচ দিয়ে এটা ডিজাইন করতেছি। এই পিঠাটা বানানো একদমই সহজ, বেশি কোনো ঝামেলা নেই। আপনার হাতের কাছে যা কিছু আছে তাই দিয়ে আপনি পিঠাটা তৈরি করতে পারবেন। পিঠাটা কোনো ঝই ঝামেলা কিছুই নেই। সুন্দরভাবে অনায়াসে একটা পিঠা বানিয়ে নিলাম আমি। এখানে এই যে পুর দিয়ে দেব।
পিঠার মুখটা আমি ভালোভাবে চেপে চেপে এটা আটকিয়ে নেব যাতে খুলে না যায়। আর এটা খোলাও সম্ভব না, কারণ আমি ভালো করে আটকে দেবো, তারপর আবার এটা ডিজাইন করব, তো তাই এটা আর খুলবে না। আমি এখন একটা ছুরির সাহায্যে পিঠাটার ডিজাইন করে নিব। এটা একটা চিংড়ি মাছের ডিজাইন হবে, চিংড়ির শেপ। আপনাদের সুবিধার্থে আমি একটা পিঠা ভালোভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। সবগুলো পিঠা তো আর বানিয়ে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটা পিঠে আমি বানিয়ে দেখিয়ে দিলাম। যে পিঠার যে লেস, চিংড়ি মাছের লেসটা বানিয়ে নিয়েছি। এখানে আমি যে যে ইয়েগুলো আছে, শসাগুলো যাই বলেন আপনারা, ওইটা বানিয়ে নিয়েছি। একটা পিঠা তৈরি হয়ে গেল আমার। আমি এখানে একটা কালো গোলমরিচ দিয়ে দেব চিংড়ির চোখটা দেওয়ার জন্য। সুন্দরভাবে একটা পিঠা বানিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে বানিয়ে নেওয়ার জন্য। পিঠাগুলো দেখতে অসাধারণ লাগছে, তাই না? পিঠাগুলো দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও সেই রকম সুস্বাদু হয়েছে। খেতে অনেক মজা হয়েছে পিঠাগুলো। আমি একটা রাইস কুকারে পানি গরম দিয়ে দিয়েছিলাম। এখানে আমি যে সব পিঠা দুইবারে দিয়েছি, একবারে তো হয় নাই, দুইবারে দিয়েছি। আমি পিঠাগুলো ভাপিয়ে নিয়েছি। আমি একটা পিঠা এখানে উল্টিয়ে পাল্টিয়ে দেখতেছি যে দোনো পাশ হয়েছে কিনা ভালো মতো, তাই আমি আবার দেখে দিলাম, অনেক সুন্দরভাবে হয়েছে। দেখেন ভাপানোর পরে পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগছে। একদম সহজভাবে সবাই বানিয়ে খেতে পারবেন, চেষ্টা করবেন বানানোর জন্য।